গুড মর্নিং, জয় গুরু। আজকে অনেক দিন বাদে আমি একটা ভিডিও ছাড়ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ভাইফোঁটা অনেকটা দিনই হয়ে গেছে, ভিডিওটা করে রেখেছিলাম কিন্তু দিতে পারছিলাম না। কিন্তু ভাইফোঁটা, তাই আজ আমার বাড়িতে ভাইফোঁটার অ্যারেঞ্জমেন্ট করেছি। সবাই আমার বাড়িতে আসবে। আর বিশেষ করে আজকে ভাই যা যা পছন্দ করে সেই রান্নাগুলোই করছি। এই যে জারি কচুর পাতা দিয়ে মাশরুমের বড়া করেছি, আর এখানে পনির দিয়ে ফুলকপি আলুর ঝোল করেছি। আর ভাইয়ের খুব ফেভারিট বেগুন সর্ষে, বেগুন সর্ষেও করেছি। এখানে একটা চচ্চড়ির মতো করেছিলাম। তারপরে এই যে সবগুলো রান্না হয়ে গেছে, বেগুন পোস্ত, তারপরে এই যে জারি কচুর পাতা দিয়ে মাশরুমের বড়া, তারপরে এখানে একটু ডাল করেছি। সবগুলি একটু দেখাচ্ছি আপনাদের। এখানে এই যে পনির আলুর ঝোলটা, এখানে সোয়া চপটাও করেছিলাম। সোয়া চপটা আমার ভাইয়ের ছেলেদের খুব প্রিয়, তার জন্য এটা করেছিলাম। এই যে অনেক পদই হয়েছিল সেদিন, দই মিষ্টিও চলে এসছে। ছোটো বোন আর আমি মিলে ভাইকে আমার বাড়িতেই ফোঁটা দিয়েছিলাম, তার জন্য সব অ্যারেঞ্জমেন্ট করেছি। যে সবাই এসে গেছে, ভাই, ভাইয়ের বউ, তারপর ছেলেরা, বোন, বোনের ছেলে। আমাদের মনু বাড়িতে ছিল না, মনু তো কলকাতায় পড়াশুনো করে, তো ওখানেই ছিল। মনুকে ভিডিও কল করে সব দেখানো হচ্ছে। মাও এসছে, মা সব বসে বসে দেখিয়ে দিচ্ছে, দেখছে সব কিছু অ্যারেঞ্জমেন্টগুলো আমার ছোটো বোন এসেই করেছে। রান্নাটা আমি ওইদিক দিয়ে সেরে নিয়েছিলাম। অনেক দিন হয়ে গেছে ভিডিওটা মানে শেয়ার করব করব ভেবেও শেয়ার করতে পারছিলাম না, টাইম পাচ্ছিলাম না, এতটাই ব্যস্ত ছিলাম কিছুদিন। এদিক দিয়ে আমরা ভাইফোঁটা দিয়ে দিয়েছি। এখন আমার ছেলেদেরকে, আমাদের বাড়ির সব ছেলেদেরকে মা দিচ্ছে। মনু তো বাড়িতে নেই, তার জন্য মাকে দিয়ে এবার ওদেরকে ফোঁটা দিয়েছি। আর ওরাও খুব খুশি মার হাতে ফোঁটা নেওয়ার জন্য। খুবই আনন্দে কেটেছিল সেই দিনটা। তো সেটাই স্মৃতি হিসেবে সবটাই তুলে ধরে রেখেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা থেকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি যে চ্যানেলটাতে রান্নার মানে বেশিরভাগই রান্নার মানে রেসিপিগুলো পাঠাতাম, সেটা এখন একদমই টাইম পাচ্ছি না, তার জন্য রান্নার রেসিপিগুলো দিতে পারছি না। যদি আপনারা বলবেন কমেন্টসে, যদি রান্নার রেসিপি কিছু লাগে ভেজ রান্নার, তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব দেওয়ার জন্য।
এখন কিছুটা দিন ভীষণই ব্যস্ত মানে থাকি। আমি আমার একটা নতুন মানে দোকান খুলেছি। আপনারা সবাই জানেন আমার বিউটি পার্লার আছে, তো সেটা 15-16 বছর হয়ে গেছে, এটা তো চলছেই। পাশাপাশি আমার একটা ভেজ খাওয়ার দোকান আমি খুলেছি, তো সেটা নিয়েই ভীষণ একটু ব্যস্ত থাকতে হয়। চেষ্টা করব মাঝে মধ্যে আপনাদের সেগুলো শেয়ার করার। তো যেইগুলো আমার জীবনে প্রত্যেক দিনের রুটিনে চলে আসে সেগুলো আমি মানে শেয়ার করে রাখি। এটার একটাই কারণ, বয়স হয়ে যাচ্ছে, কখন আমাদের কি হয়, ঘরে বসে এগুলো দেখতে পারবো একটা দিন বসে বসে, সেটাই আমার ইচ্ছে। তার জন্যই এই সবগুলো ভিডিও তুলে রাখা। এই ভিডিওগুলো আমি ইউটিউবেও রাখি, আবার আমার ফেসবুক, দত্ত ঋদ্ধি আমার ফেসবুকে, এটাতেও আমি রাখি। আপনারা যদি আমার মানে ভিডিওগুলো দেখেন, ভালো লাগে, লাইক শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই আনন্দে থাকবেন, আর আমাদের সাথে কিছু যাবেন না।